হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমরা জিতবো। যার জন্যই তো শওকতবাবুর মাথাটা খারাপ হয়ে গেছে, উনি উঠে পড়ে লেগেছেন, ওনার রাতের ঘুম হারাম হয়ে গেছে। ওনারা রাতে দিনে খালি মিটিং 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 মিছিল করে যাচ্ছেন। আপনারা দেখুন, সারা পশ্চিমবাংলায় ভাঙড়ে ছাড়া দুশো চুরানব্বইটার মধ্যে কোনো জায়গায় এত মিটিং হচ্ছেন কি আপনারা দেখে নিন।
তিনি
ওনাকে ছেড়ার জন্য তৈরি হয়ে থাকতে বলুন। আমাদের আগে থেকেই জানা ছিল আমাদের মেগা রক্তদান শিবির হবে। আইএসএফ যেখানেই রক্তদান করে সেখানে মেগা রক্তদানই শিবির করে। শাসকের থেকে ভয় পায়, তার জন্য রাতের অন্ধকারে ওরা ব্যানার ছিঁড়ে দেয়, মানুষকে ভয় দেখায়, মানুষকে ঠেট দেয়, মানুষকে মারে। আমি বলবো মেরে ধরে কোনো কাজ নেই, মানুষের হয়ে কাজ করুন, মানুষের সাথে থাকুন, এটাই হবে সবথেকে বড় বুদ্ধিমানের কাজ। ভাঙড়ের মানুষ জানে, এখানে বুঝে গেছে তোমাদের ধাপ্পাবাজি, তোমাদের চিটিংবাজি, তোমাদের কথা আর মানুষ শুনছে না আর শুনবেও না। তোমরা যে আসলে বিজেপির দালাল সেটা বারবার প্রমাণ হয়েছে। তোমরা আমাদের উপরে দেখে দিতে চাইছো, নিজেদের উপরে যে দোষারোপটা তোমাদের যে দাগ লেগে আছে সেটাকে ধুয়ে মুছে সাফ করার জন্য আমাদের দিকে সবসময় আঙুল তুলছো। বিধানসভায় আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় যে কথাগুলো বলেন, আমরা তো বারে বারে বলেছি বিধানসভার টিভিটা চালিয়ে দিতে বলুন, সারা পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারবে নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে পশ্চিমবাংলার মানুষের জন্যে। আপনারা কোনো কথা বললে, কোনো মানুষের জন্য কথা বিধানসভায় বলেছেন আজ অবধি? আপনারা বলেন না। আপনারা খালি বলেন মিডিয়া থেকে পিটান, সাধারণ মানুষকে পিটান। সাধারণ মানুষ যখন আপনাকে পিটাতে স্টার্ট করবেন না, আপনারা রাস্তা খুঁজে পাবেন না যে কোন দিক দিয়ে দৌড়াবেন।
এই যে বেশ কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী ক্যানিংয়ে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করলেন এবং নওশাদ সিদ্দিকী চলে আসার পর ক্যানিংয়ের কিছু মহিলারা গোবর জল দিয়ে তারা একেবারে রাস্তাঘাট পবিত্র করলেন, কি বলবেন?
দেখুন, যারা মূর্খের স্বর্গে বাস করে তারা গোবর জল দিয়ে ধুলে কি রাস্তা পবিত্র হয়? আগে এটা ভাবতে হবে তারা কোন জায়গায় বাস করছে। তারা যে কালচারের লোক সেই কালচারই করেছে। গোবর জল দিয়ে তো অশুদ্ধ হয়, নোংরা হয়, তারা গোবর জল দিয়ে ধুচ্ছে। আবার চিন্তা করতে পারছেন তো? এটাই তো তাদের ভাব, মানে ভাবমূর্তি।
এবারে ছাব্বিশ ভোটে নওশাদ সিদ্দিকীকে একাধিক ভোটে হারাবে। নওশাদ হারার চেষ্টা করলেও ভাঙড় নিতে পারবে না তৃণমূল কংগ্রেস, শেষ সিংহাসন। শওকত মোল্লার বক্তব্য কি বলবেন?
আরে শওকত মোল্লা তার আগেই বলেছে যে ভাঙড় আমার দরকার, পাঁচটা সাতটা লাশ পড়লেও অসুবিধে নেই। ভাঙড়ের রাসের রাজনীতি কারা করছে ভাঙড়ের মানুষ বুঝে গেছে। এর যোগ্য জবাব ছাব্বিশে ভাঙড়ের মানুষ তৈরি হয়ে আছে। তোমাকে ওই ক্যানিং নদী পার করাবেই করাবে ভাঙড়ের মানুষ।
এবং তিনি চ্যালেঞ্জ করছে আব্বাস সিদ্দিক এবং নওশাদ সিদ্দিককে, যে আব্বাস সিদ্দিক ক্যানিংয়ে দাঁড়াক, নওশাদ সিদ্দিক ভাঙড়ে দাঁড়াক, দুই ভাইকে চ্যালেঞ্জ করছে।
আরে উনি ওনার চ্যালেঞ্জ করছেন, এনার আগে অনেক লোক চ্যালেঞ্জ করেছে। চ্যালেঞ্জ করে তারা কি তাদের জায়গায় দাঁড়িয়ে আছে? এনারা চ্যালেঞ্জ করেন, যখন লাস্টে দেখবেন হেরে যাবে তখন বলবেন এটা রাজনীতিতে বলতে হয়, আমরা বলেছি। এটাই এদের কালচার।
এদের সঙ্গে যদি পুলিশ প্রশাসন না থাকে, এরা মাঠে ময়দানে এক মিনিট দাঁড়াতে পারবে না। আগেও বলেছি, এখনও বলছি। আমি বলবো যে প্রশাসন বন্ধুরা এদেরকে বিনা মানে অন্যায়ের সাথ দিচ্ছে, তাদেরও পরিবার আছে, তাদেরও পরিজন আছে। এই জনগণের ট্যাক্সের পয়সায় কিন্তু যে পুলিশ প্রশাসন তার জামার যে উর্দিটা গায়ে আছে সেটাও কিন্তু সাধারণ মানুষের ট্যাক্সের পয়সা, এটা তাদেরকে মাথায় রাখতে হবে। আমরা বারে বারে অনুরোধ করব প্রশাসনকে, আপনারা নিরপেক্ষতা বজায় রাখুন। নিরপেক্ষ বজায় রেখে আমরা যখন দেখছেন যখন শাসক দল বিরোধী থেকে আক্রমণ করছে, আমরা যখন গিয়ে লিখিত অভিযোগ করছি কিন্তু তখন তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না। আর যখন কোনো শাসক দল গিয়ে একটা লিখিত অভিযোগ মিথ্যা করে করে দিল, আপনারা সেটা মানে গিয়ে ইনকোয়ারিও করলেন না, তাকে অ্যারেস্ট করছেন। কিন্তু এগুলো ভুল করছেন। ভাঙড়ের মানুষ কিন্তু এগুলো দেখছে, এর যোগ্য জবাব ছাব্বিশে দেবে। আমি বলবো পুলিশ প্রশাসনকে, আপনারা নিরপেক্ষতা বজায় রাখুন। আপনাদের ওপরে আমাদের আস্থা আছে, ভরসা আছে। তবে সব পুলিশ খারাপ নয়, কিছু অংশের মানুষ পুলিশ আছে, তারা এই তৃণমূলের চাটুকারিতা করছে। তাদেরকে বলবো আপনারা চাটুকারিতা করবেন না।
দু হাজার ছাব্বিশে যদি আব্বাস সিদ্দিকী ক্যানিংয়ের প্রার্থী হয় আর নওশাদ সিদ্দিকী ভাঙড়ের প্রার্থী হয়, তাহলে কতটা আশাবাদী যে জিতবেন?